এই যে রাষ্ট্র সংস্কারের নামে আমরা দেখতে পাচ্ছি সেন্টমার্টিন দ্বীপ নিয়ে ষড়যন্ত্র, রাষ্ট্র সংস্কারের নামে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর নিয়ে ষড়যন্ত্র। সরকারকে বলবো, এই ষড়যন্ত্র থেকে যদি আপনারা নিজেদেরকে গুটিয়ে না নেন, তাহলে বাংলাদেশের মানুষ আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে বিদায় করবে। কিন্তু সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের পরিণতি আপনাদের ভোগ করা লাগুক, আমরা সেটি চাই না। আমরা আগেই বলেছি, এই সরকারকে আমরা ম্যান্ডেট দিয়েছি, সমর্থন দিয়েছি। সুতরাং জনগণ যেটি চায়, জনগণের মতামতের বাইরে যাবেন না। সর্বশেষ বলবো, নির্বাচন অবশ্যই বাংলাদেশে হতে হবে। এই ধরনের সরকার আনলিমিটেড কোনোভাবেই চলতে পারে না। সরকারকে বলবো, অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। আপনারা দেখেছেন ঢাকা উত্তরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জাতীয় নাগরিক কমিটির একজন নেতাকে প্রশাসক বানিয়েছে। বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা তাদের প্রতিনিধি বসাতে চায়, আখের গোছা গোছাতে চায়। আন্দোলন কি তারা ছাড়া কেউ করে নাই? জাতীয় নাগরিক কমিটির নেতাদেরকে বিভিন্ন জায়গায় প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়ার পায়তারা করছে। আমি এদেশের রাজনৈতিক নেতৃত্ব দলগুলোকে বলবো, এগুলো আমাদেরকে সম্মিলিতভাবে রুখে দিতে হবে। আন্দোলন আপনারা করেছেন, আমরা করেছি। গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে সকলেই জানে, কিন্তু শুরুতে আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে যে এখনো সময় আছে, আপনারা স্থানীয় নির্বাচন দেন। স্থানীয় নির্বাচন দেন নাই, সামনে জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। আর এখন আপনারা ওই যে হিজবুত তাওহীদ, এই নামটি সম্ভবত শুনলাম যে হিজবুত তাওহীদ করে জুলকারনাইন সাহেব তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, সেরকম একজন বিতর্কিত ব্যক্তিকে আপনারা ঢাকা উত্তরের প্রশাসক বানিয়েছেন। আদালতের মাধ্যমে বিএনপির তরুণ উদীয়মান নেতা মেয়র ইশরাককে বলা হয়েছে যে তিনি মেয়র পদে বসতে পারবেন। আদালতের রায়, আমরা তো চাই নাই, আদালত রায় দিয়েছে। কারণ 2020 সালের নির্বাচনের পরে ইশরাক সাহেব তিনি মামলা করে রেখেছিলেন, যে কারণে লিগাসি রয়েছে, এই মামলার নৈতিকতা রয়েছে, নৈতিক গ্রাউন্ড রয়েছে, মেরিট রয়েছে, কিন্তু আজকে তাকে মেয়র পদে শপথ গ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির নেতারা তারা শপথ নিয়েছে, তারা এনসিপির নেতারা শপথ নিয়েছে, তারা এখন প্রশাসক হয়েছে। বন্ধুগণ, গণ অধিকার পরিষদ আমরা শুরু থেকেই বলে আসছি, গণহত্যার বিচার হতে হবে, একই সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সরকারকে আমরা সাধুবাদ জানাই যে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমকে তারা ইতিমধ্যে নিষেধাজ্ঞা জারি করেছে। কিন্তু আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, শুধুমাত্র সাংগঠনিক কার্যক্রম নিষেধাজ্ঞা দিলে হবে না, অবশ্যই বিচারের মাধ্যমে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। আমাদের মঞ্জুর মোর্শেদ মামুন বলেছে, এই এলাকায় ওই মনু এমপির এপিএস শাহরিয়ার এখন এনসিপির নেতা। দেখেন কারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, এনসিপির নেতা হয়ে গিয়েছে মনু এমপির এপিএস। এই হলো নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছি, গণমানুষের রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে, গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং রাষ্ট্র সংস্কার। এই যে 24-এর অভ্যুত্থান, এই 24-এর অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে যদি এইবার রাষ্ট্র সংস্কার করা সম্ভবপর না হয়। আমরা সবাই রাষ্ট্র সংস্কার চাই, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে এই যে মানবিক করিডোর আজকে বিদেশিদেরকে দিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে।